আরে গাড়ির নাম্বারও তো নাই মিয়া, কি গাড়ি ব্যবহার করেন আপনি? একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না।
কারণ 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 আপনাকে ডাক দিয়ে দিচ্ছি, ফেল দিছি না, আপনি সিগন্যাল মানেন করলেন।
আর রাগ তো সিগলেন মিগলেন।
এই ভাই, হ্যাঁ ব্যবহারের রুম কেন আপনার?
আর দেশ নাই আর্জেন্টিনার লোক,
আর আর্জেন্টিনার লোক হচ্ছে আপনি কি চান? কোথায় আর্জেন্টিনার? আর্জেন্টিনার কোথায় বাংলাদেশ কোথায়? এটা বাংলাদেশ।
আরে বাংলাদেশ আর মাথার হচ্ছে আর্জেন্টিনার আর গা তাই মোস্তা নাই দেশটা কি আরে তুই আর বাবার আর ঠেলার খবর শুনবি নি।
আমি কি আপনি চিনেন? আপনি কার সাথে কথা বলতেছেন?
ও মা গো, হ্যাপি তুই তো বাসবাদি
আমি প্রশাসনের লোক ভাই। দিলে বাসার ঠেলা দিলে তারপরে বুঝবা তোমার মাস্তান কোথায়। এই স্যার এদিকে আসেন স্যার।
তখন কিলে ভাই আর গা করে
এ স্যার এদিকে আসেন।
এই কিসের সমস্যা কি এখানে? কি
এই স্যার উনি কি বলে একটু শুনেন তো।
হাসি কি রে?
এত স্যার এত
কিসের সমস্যা কি?
এই স্যার এই দেখেন, হেলমেট নাই, হেলমেট নাই, গাড়ির কাগজ নাই।
তুই কি আঙ্গুরের নকল পুলিশ নকল পুলিশ বাইক দিছিস
এত এত কি?
সে কি আর্জেন্টিনার লোক, সে কি নেতার লোক?
না?
ও মা sir sir
বিভিন্ন কথা।
কার দেখ, কার দেখ, চাবি কই, চাবি কই, এ চাবি কই?
আচ্ছা sir, sir আমার কাছে স্যার।
sir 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 স্যার
আচ্ছা সমস্যা কি? পায়ে শু নাই, আপনার এক পায়ে জুতা আছে আর এক পায়ে জুতা নাই। দ্বিতীয়ত হলো আপনার মাথায় হেলমেট নাই। তৃতীয়ত হলো আপনার হাতে কোনো মুঠো নাই।
মাথায় জাতীয় পতাকা আছে।
চতুর্থ হলো, আচ্ছা তা জাতীয় পতাকা ওইটা আছে, আমি খুব সম্মান করি। চতুর্থ হলো কোনো কাগজপত্র নাই। ঠিক আছে, আপনার বাপের নাম বলেন।
হ্যাঁ
আপনার বাপের নাম বলতেন।
জি,
আপনার বাপের নাম, আপনার আব্বার নাম। রে মিয়া কি রাখছেন কানের ভিতরে? আপনার বাপের নাম কইতেন।
আর বাপ না আমি
বাপের নাম আমি এলাকা ইউনিয়ন। আপনার গাড়ির নাম্বার? আরে গাড়ির নাম্বারও তো নাই মিয়া, কি গাড়ি ব্যবহার করেন আপনি?
না জমিন।
আমার মাথা ইয়ে গেছে। এই আবিলদার, ইয়া কামরুল, তুমি একটু ভালো করে এরে বুঝাই দাও তো, আমার মাথা গরম হয়ে গেছে, এর কিচ্ছু নেই।
বুঝছেন তো ভাই, কিছু খরচ সাথে বুঝে বুঝিয়া
ও না, আর কাছে তো বেশি দিয়ে না, আর কাছে আছে আই তো দোয়ান মামলা তো আর সেভ করেন না ভাই, যাই দামি টামি।
তখন বুঝেন না কাবা, দেন না কিছু, দেন না, দেন কিছু দিয়ে দেন, স্যারের ঠান্ডা করে দিই।
হ্যাঁ মানে I
I
এই জরুরি তো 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 তাহলে এক হাজার লন।
না না না, এক হাজার হইতো না ভাই, দশ হাজার দেবো মামলা দিলে।
ও মামলা
অন্তত আপনার পাঁচ হাজার টাকা লাগবে।
মামলা দিলে দশ হাজার লাগলে তো
আপনার পাঁচ হাজার দিলে আর স্যারের হয়তো বুঝে টুঝে দৌড়ি হইলে আপনি অন্তত পাঁচ হাজার লাগবে।
কত পাঁচ হাজার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো আছে দাঁড়ান, আর নাই সরকার আর মামলা তো বাঁচান।
আচ্ছা স্যার আমি আচ্ছা স্যার আমি স্যারের লগে যাই কথা।
আরে না ইচ্ছে ঘুষখোর পুলিশ তো আর দিয়ে না, টেয়া যা গোগা আছিল বেগুন আতা দিছি, তবে টেয়ায় পনেরোশো দিল। মামলা তুম তো ছিল, মামলা তুলছিল আল্লাহ আর মামলা তুম বাঁচাক। শালা
আচ্ছা স্যারে তো টাকা টাকা নিয়ে গেছে, আমি দিছি তো। একটু ধৈর্য ধরেন, স্যার কই গেছে? স্যার একটু কাজে গেছে, আসতেছে ভাই। একটা একটু ধৈর্য ধরেন ভাই, স্যার আসুক আসুক, দেখা যাক, একটু পাঁচ মিনিট ওয়েট করেন, ঠিক আছে ভাই?
সহ্য হচ্ছে না ধৈর্য, এর কোন চেষ্টা পুলিশ I আর দেয় না, আমার সহ্য হইতেছে না ধৈর্য ধরা।
স্যার আসবো আসবো।
আপনি আমার হাবিলদারকে কত টাকা দিছিলেন?
পনেরোশো।
পনেরোশো টাকা দিছেন? হ্যাঁ। আচ্ছা যাক, আপনার পনেরোশো টাকা দিয়ে আমি আপনার জন্য এই হেলমেটটা আনছি। আপনি যে আমারে ঘুষ দিছিলেন পনেরোশো টাকা, এই দেখেন এখন হেলমেটটা আপনারে কত সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ
সুন্দরের জন্য বেশি না, আমি আপনাকে হ্যাঁ ভালো করে লাগান এটা, ঠিক আছে?
স্যার, এখন তো মাশাআল্লাহ ওনাকে অনেক সুন্দর দেখা যাইতেছে স্যার।
এটাই মনে রাখবেন, একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, একথা মনে থাকবো। আপনার হেলমেট নাই, কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, দুর্ঘটনা হয়ে গেল, দুর্ঘটনা হয়ে গেল, ঠিক আছে? ও তারপরে রাখেন আপনার আরেকটা কথা দেন, এ এ ধরো তো, এটা ধরো, আরেকটা রাখেন।
ড্রোনের গাড়ির লাগে
আমি আপনার ওই হেলমেটটা নিয়ে আরো এই তিনশো টাকা বাড়ছে, পনেরোশো টাকা দিচ্ছেন না, আরো তিনশো টাকা বাড়ছে, এই নেন আপনার তিনশো টাকা, এই নেন আপনার হেলমেট, ঠিক আছে?
হ্যাঁ,
এটা মনে রাখবেন, বাংলাদেশ পুলিশ কিন্তু ঘুষখোর নয়, ঘুষখোর বানাইছেন আপনারা, আপনাদের মতন নেতারা ঘুষখোর বানায়, ঠিক আছে?
সব পুলিশে বুঝতে না।
সবসময় হেলমেট মাথা দিয়ে চলবেন, একদম নিজের সেভে। একটা দুর্ঘটনায় সারা জীবনের কান্না, আপনি একজনের জন্য সারা পরিবারের ভিতরে কত মানুষ।
এইও বাইসেরা বইয়েন আর একখান সেকেন্ড কথা কই, অল্প একখান আগে দিয়েছেন পুলিশ চেষ্টা ঘুষখোর কইছি আই, মন্তব্য তো পল্টে গেছে, কমন করতেন কিয়া অন করবেন কিয়া, দেখছেন নি ভাইসা? ও মা গো, হেতারা আর টিয়া দিয়ে আরে হেলমেটও কিনে দিছে, আবার বাইকটা টিয়া হিরে দি গেছে, কিন্তু অথচ টিয়া এখন আয় আয় বিয়ালে আর বন্ধু আবল্যা চকরিয়া এখন দা খাইয়া লাইতাম, বুঝুন তো। এই এই খবর দেশবাসীর কাছে পৌঁছা দিন, পুলিশ এখন বালা। আল্লাহ হাফিজ।